হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। সো আজকে হচ্ছে একটা সুন্দর ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আর আমি হচ্ছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার জ্বর চলে গেছে। আমি এখন আমাদের গ্রামের বাড়িতে, তো গ্রামের বাড়িতে ভাবলাম আচ্ছা একটা ভিডিও করি। ভিডিওটা হচ্ছে, এই ভিডিওতে বিভিন্ন শাকসবজি, এই পুঁই শাক একদম তাজা ফ্রেশ, কোনো ধরনের কেমিক্যাল নেই, তাই না? খেতে দারুণ। কিন্তু বৃষ্টিতে অনেক কাদা ছিল উঠানে, আর বাড়িতে তেমন লোকজন নেই, যে কারণে হচ্ছে কাদা বেশি, কাদার পরিমাণ অনেক বেশি। তারপর ছাদে গেলাম, দেখি কি ছাদে অনেক গাছ ছিল সবজির, শিম, তারপর হচ্ছে চাল কুমড়া, আর অনেক কিছু ছিল। দেখলাম চাল কুমড়া হয়েছে গেছে, গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আবার গাছগুলোতে মনে হয় কোনো সমস্যা হয়েছে, যে কারণে হচ্ছে কুমড়া, আমার কাছে মনে হয় চাল কুমড়ার গাছে হচ্ছে কোনো একটা প্রবলেম হয়েছে, যে কারণে পাতাগুলো হলুদ হয়ে গেছে। যাই হোক, তো আমি এই চাল কুমড়ার যে ফুলগুলো ছিল, ফ্লাওয়ার্সগুলো দেখতে তো বেশ লাগতেছিল, সুন্দর চমৎকার। অনেক রোদ উঠে গেছে, সকালে প্রচুর বৃষ্টি ছিল আর এখন অনেক রোদ। পাখির শব্দ, পাখির শব্দ শোনা যাচ্ছে না। এটাই হচ্ছে গ্রাম, পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। আর এগুলো হচ্ছে ঘাস, আমি ঘাস উঠানো শুরু করলাম। আর পুরো রোদ, প্রচুর রোদ। চাল কুমড়া খেতে ভালো লাগে, আর গ্রামের জিনিস এমনি মজা, কারণ হচ্ছে কেমিক্যাল থাকে না, আর কেমিক্যাল না থাকলে সব জিনিসই খেতে অনেক মজা। আমরা তো শহরে থাকি, সব হচ্ছে বিষ, বিষ আর বিষ। আর এত রোদ লাগতেছিল মুখে, অনেক গরম লাগতেছিল আজকে। ভাবতেছি যে এত গরম কেন, পুরো পাগলের মতো অবস্থা হয়ে গেছে আমার।
সকাল থেকে হচ্ছে, মানে সকাল থেকে কি গতকাল বিকেল থেকে, হ্যাঁ মনটা ভালো নেই, নানান কারণে মনটা খারাপ।
কি হয়েছে?
আর আমি একটু বসেছিলাম, আমার হাত পা একদম মশা খেয়ে ফেলছে। মশা আছে সব জায়গায়, অনেক মশা। মনটা ভালো নেই, এতগুলো বাচ্চা মারা গেল। আসলে ঢাকা মানে হচ্ছে আতঙ্কের জায়গা। যাই হোক, একই কথা বারবার, একই প্রসঙ্গ বারবার বললে মন খারাপ হয়ে যায়। এই হচ্ছে আমাদের পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা হয়েছে, বাট বাদুর হচ্ছে খেয়ে ফেলতেছে সব। গাছে প্রচুর পেয়ারা আছে, প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে, কিন্তু বাদুড়ে খেয়ে ফেলে, খেয়ে একদম ফিনিশ করে দিচ্ছে। ঠিক আছে, পেয়ারা আমার এত পছন্দ না, বাট গাছের, নিজেদের গাছের পেয়ারাটা একটু অন্যরকম হয়, একটু স্বাদ বেশি, খেতে ভালো লাগে। এখানে অনেকগুলো গাছ আছে, পেয়ারা গাছ, করম্বা এক ধরনের ফল, তারপর হচ্ছে আম।